আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা চলছে। ট্রাম্প একশো আঠারো, বাইডেন দুশো নয়। বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ডলারের বিপরীতে মূল্যবান ধরে রাখতে সক্ষম হচ্ছে টাকা। ন্যায্য মজুরি পাচ্ছে না চট্টগ্রামের চা শ্রমিকরা, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদের সাথে আছে আমি রাজিব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আর শুরুতেই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের খবর। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন ডেমোক্রেট জো বাইডেন। সর্বশেষ ভোটের ফলাফলে পাঁচশো আটত্রিশটি ইলেকটোরাল কলেজ ভোটের মধ্যে বাইডেন দুশো নয় ও প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প একশো আঠারো ভোট পেয়েছেন। জয়ের জন্য কমপক্ষে দুশো সত্তরটি ইলেকটোরাল কলেজ ভোট পেতে হবে প্রার্থীকে। বিভিন্ন বুথ ফেরত জরিপে ব্যালট গ্রাউন্ড রাজ্যগুলোতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলেছে। রিপোর্ট দুলি মল্লিকের।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটের ফলাফল প্রকাশ হতে শুরু করছে। এরই মধ্যে California, New York, Washington, Colorado সহ প্রায় চোদ্দটি অঙ্গরাজ্যে জয় পেয়েছেন Democrat Joe Biden.
However, Democratic candidate Joe Biden.
অন্যদিকে Indiana, South Carolina সহ প্রায় আঠারোটি অঙ্গরাজ্যে জয়ী Republican Donald Trump.
A survey conducted by U S President Donald Trump.
তবে হোয়াইট হাউস জয়ে প্রয়োজনীয় সংখ্যক electoral college vote এখনও কেউ অর্জন করতে পারেননি।
Back in June, Morgan Stanley warned that investors were concerned about over a month later, and so much has happened. From a president.
Booth ফেরত জরিপ বলছে, প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণে দেশের অর্থনীতিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন মার্কিনীরা। এডিসন রিসার্চের ওই জরিপে বলা হয়, চৌত্রিশ শতাংশ ভোটার অর্থনীতিকে, একুশ শতাংশ বর্ণবৈষম্য ও আঠারো শতাংশ ভোটার করোনা মহামারীকে গুরুত্ব দিয়েছেন। এদিকে ভোট চলার মধ্যেই পেনসিলভেনিয়ায় সমর্থকদের সামনে হাজির হন বাইডেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এবার রেকর্ড সংখ্যক ভোট পড়বে বলে আশা প্রকাশ করেন তিনি। অন্যদিকে ফক্স অ্যান্ড ফ্রেন্ডস টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে জয় নিয়ে ভবিষ্যৎবাণী করতে রাজি নন ট্রাম্প। বলেন, জয় আসলেই নিজেকে বিজয়ী ঘোষণা করবেন তিনি।
I think we have a very solid chance of winning. And I think a lot of that has to do with the
এবছর প্রায় দশ কোটি ভোটার ডাকযোগে আগাম ভোট দিয়েছেন, যা দেশটির ইতিহাসে নতুন Record.
In Pennsylvania, they've already received two million mail-in ballots. The monumental task of opening and counting them can't begin until the three states that decided the last election will be the last to start counting their mail-in ballots.
তবে ডাকযোগে vote গণনা নিয়ে এর মধ্যে তৈরি হয়েছে দ্বন্দ্ব। প্রায় তিন lakh ballot paper এখনও গণনার আওতায় আসেনি বলে জানিয়েছে মার্কিন পোস্টাল service.
The result may be no result for days.
A অবস্থায় গণনা শেষ হতে কয়েকদিন সময় লেগে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে।
The potential confusion cuts both ways. The in-play state.
That could decide the presidency quickly.
Duli Mallick, Ekushey television.
রেমিটেন্সের ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে, আর এতে বাড়ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ। ব্যবসায়ী অর্থনীতিবিদরা বলছেন, বৈদেশিক বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি পুরোপুরি চাঙ্গা না হওয়ায় এই রিজার্ভ খুব বেশি কাজে আসছে না। তবে ডলারের বিপরীতে মূল্যবান ধরে রাখতে সক্ষম হচ্ছে টাকা, আর বিদ্যমান রিজার্ভ দিয়ে অন্তত নয় মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব বলেও মত তাদের। মেহেদী হাসানের রিপোর্ট।
করোনা মহামারীর প্রভাবে গত মার্চ, এপ্রিল, মে এই তিন মাসে দেশের অর্থনীতি বেশ চাপে ছিল। মার্চ এপ্রিলে গতি কমে প্রবাসী আয়েও, তবে মে থেকেই বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ। একের পর এক রেকর্ড ভেঙে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন একচল্লিশ বিলিয়ন ডলারের উপরে। এর মধ্যে শুধু জুলাই থেকে অক্টোবর সময়ে রেমিটেন্স এসেছে আট দশমিক আট দুই বিলিয়ন ডলার। আগের অর্থবছরের একই সময়ের তুলনায় রেমিটেন্সের প্রবৃদ্ধি তেতাল্লিশ দশমিক দুই চার শতাংশ। ব্যবসায়ী নেতারা বলছেন, শক্তিশালী রিজার্ভ বৈদেশিক বাণিজ্যের জন্য স্বস্তিকর, তবে বিনিয়োগে এর ইতিবাচক প্রভাব পড়লে কর্মসংস্থান বাড়বে।
দেশে ইনভেস্টমেন্ট যদি বাড়ে, কর্মসংস্থান যদি বাড়ে, মানে ইকোনমির চাকা যখন ঘুরবে তখনই দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে, যেটা এই মুহূর্তে আমরা মনে করছি অনেকটাই স্থবির হয়ে আছে। আমরা যেটা আশা করতেছিলাম যে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে গিয়ে একটা ভালো পজিশন দাঁড়াবে, কিন্তু সেকেন্ড ওয়েভের কারণে এই পজিশনটা আবারও এখন হুমকির মুখে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, চলতি অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রথম প্রান্তিকে আমদানি ব্যয় ছিল বারো দশমিক ছয় আট বিলিয়ন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় এগারো দশমিক চার তিন শতাংশ কম। আর এ সময় রপ্তানি আয় দুই দশমিক পাঁচ আট শতাংশ বেড়ে দাঁড়ায় নয় দশমিক আট নয় বিলিয়ন ডলারে। অর্থনীতিবিদরা বলছেন, শক্তিশালী রিজার্ভ থাকলে যে কোনো পরিস্থিতিতে শিল্পের কাঁচামাল, মূলধনী যন্ত্রপাতি ও প্রয়োজনীয় ভোগ্যপণ্য আমদানি ব্যয় মেটানো সহজ হয়।
এই রিজার্ভটা আমাদের ভবিষ্যতের ইম্পোর্ট ফাইন্যান্সিং নিডস যেটা, সেটা মিট করতে সক্ষম হবে। তো তাতে করে জনগণ উপকৃত হবে আর কি। না ইম্পোর্ট হলে উৎপাদন বাড়বে, কর্মসংস্থান বাড়বে, দেশের ভিতরে আভ্যন্তরীণ সরবরাহ বাড়বে, রপ্তানিও বাড়বে।
এদিকে রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি ও আমদানির তুলনায় রপ্তানি বাড়ায় চলতি হিসেবেও বড় উদ্বৃত্ত তৈরি হয়েছে।
অন্যান্য দেশে ডেপ্রিসিয়েশন হলেই যে আমাদের রপ্তানি কমে যাবে সেটার আমার মনে হয় ঠিক না। কারেন্সি অ্যাপ্রিসিয়েশনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে যে সমস্ত বাজারে আমরা রপ্তানি করি সেই সমস্ত দেশের অর্থনৈতিক অবস্থাটা কি।
বৈদেশিক কর্মসংস্থান ও বাণিজ্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে রেমিটেন্সের চিত্র বদলে যেতে পারে। তাই রিজার্ভের অর্থ অপরিকল্পিত ব্যয় না করার পরামর্শ অর্থনীতিবিদদের। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
ন্যায্য মজুরি পাচ্ছে না চট্টগ্রামের চা শ্রমিকরা, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। এরপরেও প্রজন্ম থেকে প্রজন্ম উৎপাদন ধরে রেখেছেন চা শিল্পীরা। এ অবস্থায় মজুরি বৃদ্ধি সহ সুযোগ সুবিধা বাড়ানোর দাবি চা শ্রমিকদের। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদাউস।
চট্টগ্রামে প্রথম চায়ের আবাদ শুরু হয় আঠারোশো চল্লিশ সালের দিকে। এখন এই অঞ্চলে চা বাগান রয়েছে বাইশটি, এর মধ্যে সতেরোটি ফটিকছড়িতে। এসব বাগানে কাজ করেন দশ হাজারের বেশি শ্রমিক। বংশ পরম্পরায় কাজ করা এইসব শ্রমিক ন্যায্য মজুরি থেকে বঞ্চিত বলে অভিযোগ আছে।
এক কেজি চাল নিতে গেলে পঞ্চাশ টাকা, দুই কেজি চাল নিতে গেলে একশো টাকা আসে। তো এখানে তো তরকারি তো নিতে পারি না।
ছেলেপুলেকে লেখাপড়া করতে পারাই নাই, মানে অনেক কষ্ট, দুই বেলা খালি এক বেলা উপাস, এভাবে মানে জীবনটা কাটায় আর কি।
যতটুকু পাই কর্জ যেরকম পাই এরকম করে কষ্ট মষ্ট করে চলি, আর এই ডাল ভাত নুন ভাত।
চা বাগানে গড়ে ওঠেনি প্রয়োজনীয় শিক্ষা অবকাঠামো। বাগানের বাইরের প্রতিষ্ঠানে চা শ্রমিকদের সন্তানরা ভর্তি হতে গেলে পড়তে হয় নানা বিড়ম্বনায়।
স্কুল কলেজ বা আমাদের বাগানের মধ্যে নেই। বাগানের লোক হিসেবে আমরা অন্যদের থেকে একটু নিচে থাকতে হয়। আমাদেরকে সবাই বাগানিয়ে বলে, একটু ইনসাল্ট করে।
ন্যায্য মজুরির দাবি জানালেন চা শ্রমিক ইউনিয়নের নেতারা।
শ্রমিকদের জন্য যদি তিনশো টাকা মজুরি হয় তাহলে আমরা সচ্ছল মানে শ্রমিকরা চলতে পারবে। আমি দৃঢ় বিশ্বাস এটা আমি।
রেশন সহ অন্যান্য সুবিধা বাড়ানোর দাবি তাদের।
চা শিল্পের উন্নয়নের পাশাপাশি শ্রমিকদের জীবনমান উন্নয়নের কথা বলছেন এখানকার শ্রমিকরা। মজুরি বাড়ানোর পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো গেলে এই উৎপাদন আরও বাড়বে বলে মনে করেন এর সাথে সংশ্লিষ্টরা। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.
দর্শক, শেষ করছে একুশে দেশের সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছে আরও একবার। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গণনা চলছে, ট্রাম্প একশো চুয়াত্তর, বাইডেন দুশো তেইশ। বাড়ছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ, ডলারের বিপরীতে মূল্যবান ধরে রাখতে সক্ষম হচ্ছে টাকা। ন্যায্য মজুরি পাচ্ছে না চট্টগ্রামের চা শ্রমিকরা, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। যারা ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গেই থাকুন।